শুনেছ, মোহাম্মদ নাকি আজ নতুন এক রবের কথা বলছে।
সে আমাদের লাত আর উজ্জাকে বাদ দিয়ে সিজদা করতে বলছে এক রহমানকে।
রহমান? কে এই রহমান? আমরা তো ইয়ামামার রহমান, মুসাইলিমা কাজ্জাব ছাড়া আর কাউকে চিনি না।
মোহাম্মদ কি আমাদের সেই ভণ্ড জাদুকরের উপাসনা করতে বলছে?
এ কথা মক্কার সেই দাম্ভিক সর্দারদের, যারা নিজেদের ক্ষমতার মোহে অন্ধ ছিল। তারা আল্লাহকে চিনত, কিন্তু আর রহমান নামটিকে তারা অস্বীকার করত। তারা বলতো,
ওয়া মা আর রহমান, রহমান আবার কি?
ঠিক সেই মুহূর্তেই যখন মক্কার আকাশ কুফুর আর শিরকের কালো ধোঁয়ায় আচ্ছন্ন, তখন এক দুর্বল সাহাবী সিদ্ধান্ত নিলেন, তিনি এই কুরাইশদের শোনাবেন কে সেই রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান।
الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان।
আসসালামু আলাইকুম। রক্ত ঝরছিল আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু এর শরীর থেকে, কিন্তু তার রূহ প্রশান্ত ছিল, কারণ তিনি তখন এমন এক সূরা তেলাওয়াত করছিলেন যা মক্কার কাফেরদের অন্তরে কম্পন ধরিয়ে দিয়েছিল। এটি সেই সূরা যা শোনার পর জিন জাতীয় নীরব থাকতে পারেনি। আজকের ভিডিওতে আমরা জানব কেন আল্লাহ নিজেকে আর রহমান হিসেবে পরিচয় দিলেন, কেন এই সূরাকে রাসূল সূরাতুল আরুসিল কুরআন বা কুরআনের দুলহান বলেছেন, এবং সবচেয়ে বড় প্রশ্ন, চোদ্দশো বছর আগে নাজিল হওয়া এই সতর্কবাণী ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান আজ আমাদের আধুনিক জীবনে কতটা জরুরি। মক্কার কাফেররা যখন প্রশ্ন তুলল কে এই রহমান, তখন আল্লাহ তাআলা কোনো সাধারণ উত্তর দিলেন না। তিনি নাজিল করলেন সুরা আর রহমান। তিনি দেখিয়ে দিলেন রহমানের পরিচয় কোনো সাধারণ শব্দে দেয়া সম্ভব নয়। তার পরিচয় ছড়িয়ে আছে মহাকাশের প্রতিটি নক্ষত্রে, সাগরের গভীর অতলে এবং স্বয়ং আপনার অস্তিত্বের প্রতিটি কোষে। চলুন ডুব দেয়া যাক এই মহাসাগরে। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। অর্থ, পরম করুণাময়, তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করতে।
খেয়াল করুন, এখানে একটি অদ্ভুত সিকোয়েন্স বা ক্রমধারা আছে। সাধারণত আমরা ভাবি আগে মানুষকে সৃষ্টি করা হবে, তারপর তাকে শিক্ষা দেয়া হবে। কিন্তু আল্লাহ এখানে কি বলছেন? সূরাটি শুরুই হচ্ছে আর রহমান দিয়ে। ইমাম ইবনে কাসির রাহেমাহুল্লাহ বলেন, মক্কার কাফেররা আল্লাহ এই নামটিকে অস্বীকার করেছিল, তাই আল্লাহ প্রথমেই নিজের এই সিফাত বা গুণবাচক নামটি দিয়ে সূরা শুরু করলেন, যেন বলছেন, তোমরা যাকে অস্বীকার করছ তিনিই তো সেই সত্তা যার করুণায় তোমরা বেঁচে আছো। কিন্তু লক্ষ্য করার বিষয় হল, আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, কোরআন শিক্ষা দিয়েছেন। এরপর বলছেন খলাকল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন। প্রশ্ন হল, মানুষ সৃষ্টির আগেই কি কোরআন শেখানো সম্ভব? মুফাসসিরগণ বলেন, এখানে আল্লাহ তাআলা মানুষের জীবনের উদ্দেশ্য বা প্রায়োরিটি সেট করে দিয়েছেন। মানুষের সৃষ্টির মূল মাকসাদই হল আল্লাহর হুকুম মানা, অর্থাৎ আধ্যাত্মিকভাবে মানুষের রুহের খোরাক হল কোরআন, যা তার শারীরিক সৃষ্টির চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। দেহ তো মাটির, যা পচে যাবে, কিন্তু কোরআন হল সেই আলো যা রুহকে জীবিত রাখে। এরপর আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে কথা বলা শিখিয়েছেন। ভাবুন তো, হাজার হাজার প্রাণী আছে পৃথিবীতে, কিন্তু একমাত্র মানুষই তার মনের ভাব, তার ব্যথা, তার ভালোবাসা শব্দ দিয়ে প্রকাশ করতে পারে। এটি রহমানের কত বড় দয়া! অথচ এই জবান দিয়েই আমরা রহমানের অবাধ্য হই। আশ-শামসু আল কামারু বিহুসবান ওয়াস-সামা রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান। আল্লাহ বলছেন, সূর্য এবং চাঁদ একটি নির্দিষ্ট হিসাব বা ক্যালকুলেশন মেনে চলে। আজ বিজ্ঞান আমাদের বলে, পৃথিবী যদি সূর্যের এক চুল পরিমাণ কাছে যেত, আমরা পুড়ে ছাই হয়ে যেতাম, আর যদি একটু দূরে যেত, আমরা বরফ হয়ে যেতাম। এই যে নিখুঁত ব্যালেন্স, এই যে ফাইন টিউনিং, এটা কে ধরে রেখেছেন? তিনি আর রহমান। আল্লাহ আকাশের দিকে তাকাতে বলছেন, ওয়া ওয়াদাইল মিজান, তিনি দাড়িপাল্লা বা ভারসাম্য স্থাপন করেছেন। কিন্তু হঠাৎ করেই মহাকাশ থেকে আল্লাহ আমাদের নামিয়ে আনলেন বাজারের অলিগলিতে। তিনি বলছেন, আল্লাহ তাতগাউ ফিল মিজান, তোমরা ওজনে কম দিও না, সীমা লঙ্ঘন করো না। কেন? মহাকাশের সাথে বাজারের ওজনের কি সম্পর্ক? সম্পর্কটা গভীর। আল্লাহ বোঝাচ্ছেন, যেই ইনসাফ বা ন্যায় বিচারের ওপর ভিত্তি করে এই মহাবিশ্ব টিকে আছে, সেই একই ন্যায় বিচার তিনি মানুষের সমাজেও দেখতে চান। যদি সূর্য তার কক্ষপথ থেকে এক সেকেন্ডের জন্য সরে যায়, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। ঠিক তেমনি যদি মানুষ তার লেনদেনে, তার ব্যবসায়, তার আচরণে ইনসাফ নষ্ট করে, তাহলে সমাজ ব্যবস্থা ধসে পড়বে। ব্যালেন্স নষ্ট করা, সেটা মহাকাশে হোক বা চালের বস্তায়, আল্লাহর কাছে তা অগ্রহণযোগ্য। ফাবি আইয়ি আলা ইরব্বিকুমা তুকাজ্জিবান।
এই আয়াতটি এই সূরায় একত্রিশ বার এসেছে। বারবার আল্লাহ একই প্রশ্ন করছেন। কাদেরকে? এখানে আল্লাহ রব্বি কুমা শব্দ ব্যবহার করেছেন, অর্থাৎ মানুষ এবং জিন। তিরমিজি শরীফের একটি সাহি হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের সামনে সুরা আর রহমান তিলাওয়াত করলেন। সাহাবিরা চুপ করে রইলেন। তখন নবীজি বললেন, তোমাদের চেয়ে জিনদের প্রতিক্রিয়া অনেক ভালো ছিল। আমি যখনই জিনদের সামনে এই আয়াত পাঠ করতাম, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, তারা সাথে সাথে উত্তর দিত, লা বিশাইয়িম মিন নিআমিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হামদ। হে আমাদের রব, আমরা আপনার কোনো নিয়ামতকেই অস্বীকার করি না, সমস্ত প্রশংসা আপনারই। আজ আমরা মানুষরা কি সেই স্বীকৃতি দিতে পেরেছি? নাকি আমরা আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের ক্যারিয়ার আর আমাদের অহংকার নিয়ে এতটাই ব্যস্ত যে রবের এই প্রশ্ন আমাদের কানেই পৌঁছায় না?
সুরা আর রহমান শুধু দয়ার সূরা নয়, এটি একটি সতর্কবাণীও। দয়ার আলোচনার পরেই আল্লাহ নিয়ে আসেন জাহান্নামের ভয়াবহ চিত্র। তিনি বলেন, অপরাধীদের চেহারা দেখে চেনা যাবে, তাদের কপালের চুল আর পা ধরে টেনে হেঁচড়ে জাহান্নামে ফেলা হবে। ইয়াতুফুনা বাইনাহা ওয়া বাইনা হামিমিন আন, তারা ফুটন্ত গরম পানি এবং আগুনের মাঝখানে চক্কর খাবে। চিন্তা করুন, যেই রব এতক্ষণ দয়ার কথা বলছিলেন, তিনি কেন এত কঠোর হলেন? কারণ রহমানের দয়া পাওয়ার পরেও যারা অকৃতজ্ঞ হয়, যারা কুফুরি করে, তাদের জন্য এই শাস্তিই ন্যায় বিচার। কুরাইশরা মক্কায় বসে হাসাহাসি করত। তারা ভাবত তাদের টাকা আর ক্ষমতা তাদের বাঁচাবে। আল্লাহ তাদের দেখিয়ে দিলেন তোমাদের পরিণতি কি হতে পারে।
আগুনের ভয়াবহতা দেখানোর পর আল্লাহ রব্বুল আলামিন আমাদের দৃষ্টি ফিরিয়ে দিলেন পানির দিকে। আগুন জ্বালাতে পারে, কিন্তু পানি জীবন দেয়। আর এই পানিতেই লুকিয়ে আছে রহমানের এমন এক নিদর্শন যা আধুনিক বিজ্ঞানকে পর্যন্ত স্তম্ভিত করে দিয়েছে। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুল্লা ইয়াবগিয়ান। অর্থ, তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন যা একে অপরের সাথে মিলিত হয়, কিন্তু তাদের মাঝখানে রয়েছে এক অন্তরায় বা বাধা যা তারা অতিক্রম করতে পারে না। চোদ্দশো বছর আগে যখন মানুষের কাছে সাবমারিন ছিল না, স্যাটেলাইট ছিল না, এমনকি সমুদ্র বিজ্ঞানের কোনো অস্তিত্ব ছিল না, তখন মরুভূমির বুকে দাঁড়িয়ে একজন নিরক্ষর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন সাগরের নিচে বা সমান্তরালে অদৃশ্য দেয়াল বা বারজাখের কথা?
আধুনিক সমুদ্রবিজ্ঞান বা ওশনোগ্রাফি আমাদের বলে, লোনা পানি এবং মিষ্টি পানির ঘনত্ব ও তাপমাত্রা আলাদা, তাই তারা পাশাপাশি চললেও একে অপরের সাথে মিশে যায় না। আল্লাহ এই সারফেস টেনশন বা অদৃশ্য দেয়ালকেই কোরআনে বারজাখ বলেছেন। ভাবুন তো, আল্লাহ যদি এই নিয়ম না রাখতেন, সাগরের লোনা পানি নদীর মিষ্টি পানিকে গ্রাস করে ফেলত, আমরা খাওয়ার পানি পেতাম না, ফসল ফলত না। এই যে নিরাপত্তা, এই যে সিস্টেম। ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ইয়াখরুজু মিনহুমাল লু'লুউ আল মারজান। উভয় সাগর থেকেই উৎপন্ন হয় মুক্তা ও প্রবাল। লোনা পানি হোক বা মিষ্টি পানি, উভয় জায়গাতেই আল্লাহ আমাদের জন্য রেখেছেন মহামূল্যবান সম্পদ। বাইরের ঢেউয়ের আঘাত সয়ে গভীর অন্ধকারের বুকে তিলে তিলে তৈরি হয় এই মুক্তা। আল্লাহ বোঝাচ্ছেন, কষ্টের গভীরেই লুকিয়ে থাকে রহমতের রত্ন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। ভূপৃষ্ঠে যা কিছু আছে সব নশ্বর বা ধ্বংসশীল, শুধুমাত্র আপনার রবের সত্তাই অবিনশ্বর, যিনি মহিমাময় ও মহানুভব। আপনার ক্ষমতা, আপনার সৌন্দর্য, আপনার সম্পদ সব একদিন ফানা বা ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর কোনো কিছুই পার্মানেন্ট নয়। তাহলে কেন আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত পাগল? কেন আমরা সেই রবের অবাধ্য হই যিনি ছাড়া আর কেউ বাকি থাকবে না? এই আয়াতটি মুমিনদের জন্য এক পরম সান্ত্বনা। যখন আমরা আপনজনকে হারাই, যখন আমাদের স্বপ্ন ভাঙে, তখন এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, হারানোর বেদনা তো থাকবেই, কারণ দুনিয়াটা থাকার জায়গা নয়, আসল গন্তব্য তো সামনে। ওয়ালিমান খাফা মাকাম রব্বিহি জান্নাতান। আর যে ব্যক্তি তার রবের সামনে দাঁড়ানোকে ভয় পায়, তার জন্য রয়েছে দুটি জান্নাত। লক্ষ্য করুন, আল্লাহ এখানে বলেননি যে বেশি নামাজ পড়ে বা যে বেশি দান করে। তিনি শর্ত দিয়েছেন খাফা মাকাম রব্বিহি, যে তার রবের সামনে জবাবদিহিতার ভয় করে। গোপনে গুনাহ করার সুযোগ ছিল, কেউ দেখছিল না, শুধু রবের ভয়ে আপনি থেমে গেলেন। এই ভয়টুকুর পুরস্কার হল দুটি জান্নাত। কেন দুটি জান্নাত? মুফাসসিরগণ বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। এক, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, একটি জান্নাত তার নেক আমলের পুরস্কার, আর অন্যটি হল আল্লাহর বিশেষ অনুগ্রহ বা বোনাস। দুই, কারো মতে একটি জান্নাত মানুষ ও জিনের বাসস্থানের জন্য, অন্যটি তাদের স্ত্রী পরিবারের সাথে সময় কাটানোর জন্য। তিন, আবার কেউ বলেন একটি আধ্যাত্মিক প্রশান্তির উদ্যান, অন্যটি শারীরিক ভোগের উদ্যান।
কেমন হবে সেই জান্নাত? আল্লাহ বলছেন, জাওয়াতা আফনান, সেখানে থাকবে বহু ডালপালা বিশিষ্ট সজীব বৃক্ষরাজি। সেখানে বইবে দুটি প্রবাহমান ঝর্ণা। মুত্তাকিনা আলা ফুরুশিম বাতা ইনুহা মিন ইস্তাবরাক, অর্থাৎ তারা হেলান দিয়ে বসবে এমন সব গালিচায় যার ভেতরের আস্তর হবে পুরু রেশমের। সুবহান আল্লাহ। খেয়াল করুন, আল্লাহ এখানে গালিচার ভেতরের আস্তর বা লাইনিংয়ের কথা বলছেন যা রেশমের তৈরি। যদি ভেতরের অংশই এত দামি হয়, তাহলে উপরের অংশ যেখানে জান্নাতীরা বসবে সেটা কতটা সুন্দর হবে। মানুষের কল্পনাও সেখানে পৌঁছাতে পারবে না। আর খাবার, আপনাকে কষ্ট করে গাছে উঠতে হবে না। ওয়া জানাল জান্নাতাইনি দান, ফলের থোকাগুলো আপনার হাতের নাগালের মধ্যেই ঝুলে থাকবে। আপনি শুয়ে থাকবেন, ইচ্ছে হবে আর ডাল আপনার মুখের কাছে চলে আসবে। ফিহিন্না কাসীরাতুত তরফ কাআন্নাহুন্নাল ইয়াকুত ওয়াল মারজান, অর্থাৎ সেখানে থাকবে আনত নয়না রমণীগণ, তারা যেন ইয়াকুত ও প্রবালের। দুনিয়ার সৌন্দর্য মলিন হয়ে যায়, কিন্তু জান্নাতের সঙ্গিনীদের তুলনা আল্লাহ করেছেন ইয়াকুত ও প্রবালের সাথে। কেন? কারণ প্রবাল বা মুক্তা যেমন ঝিনুক বা আবরণের ভেতরে সুরক্ষিত থাকে, বাইরের রোদ ধুলোবালি তাকে স্পর্শ করতে পারে না, তেমনি জান্নাতের হুররা হবে পবিত্র, অস্পর্শিত। সেখানে কোনো মিথ্যা কথা নেই, কোনো ধোঁকা নেই, কোনো অশান্তি নেই, শুধুই ভালোবাসা আর সম্মান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, অর্থাৎ উত্তম কাজের প্রতিদান উত্তম পুরস্কার ছাড়া আর কি হতে পারে? এটি কুরআনের অন্যতম শক্তিশালী একটি প্রশ্ন। আল্লাহ আপনাকে জিজ্ঞেস করছেন, তুমি দুনিয়াতে আমার জন্য নিজের প্রবৃত্তিকে দমন করেছ, বন্ধুদের আড্ডা ছেড়ে নামাজের কাতারে দাঁড়িয়েছ, হারাম টাকার অফার লাথি মেরে সরিয়ে দিয়েছ, তুমি কি ভাবছ আমি তোমাকে খালি হাতে ফেরাব? না। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, অর্থাৎ তোমার সেই ত্যাগের বা এহসানের প্রতিদান আমি আল্লাহ উত্তমভাবেই দেব, আর সেই প্রতিদান হল চিরস্থায়ী জান্নাত। কিন্তু অপেক্ষা করুন, এতক্ষণ আমরা যে জান্নাতের কথা শুনলাম তা কিন্তু সর্বোচ্চ জান্নাত নয়। এর চেয়েও উপরে, এর চেয়েও শ্রেষ্ঠ আরও দুটি জান্নাত রয়েছে, যাদের বর্ণনা আল্লাহ পরবর্তী আয়াতে দিয়েছেন। কি আছে সেই মুদাহাম্মাতান বা ঘন সবুজ জান্নাতে, এবং সুরা আর রহমানের শেষ আয়াতে আল্লাহ কেন নিজের নামের বরকতের কথা বললেন?
আমরা ভেবেছিলাম জান্নাতের বর্ণনা শেষ, কিন্তু না, আর রহমানের ভাণ্ডার অফুরন্ত। আগের দুটি জান্নাতের বর্ণনার পরই আল্লাহ বলছেন, ওয়ামিন দুনিহিমা জান্নাতান, আর ওই দুটি জান্নাত ছাড়াও রয়েছে আরও দুটি জান্নাত। কিন্তু এই জান্নাতগুলো আগেরগুলোর মতো নয়। আল্লাহ এদের বিশেষ একটি বিশেষণ দিয়েছেন, মুধাম্মাতান। মুধাম্মাতান শব্দের অর্থ হল গাঢ় সবুজ বা কালচে সবুজ। মুফাসসিরগণ বলেন, এই জান্নাতের গাছগুলো এত ঘন, এত সজীব এবং পানির প্রবাহ এত বেশি যে সবুজের ঘনত্বে তা কালো মনে হবে। এটি হল সজীবতা বা ফ্রেশনেসের চরম পর্যায়। কল্পনা করুন, এমন এক বাগান যা কখনো শুকায় না, যার সজীবতা কখনো ম্লান হয় না। ফিহিমা আইনানি নাদ্দাখাতান, সেখানে আছে উথলে ওঠা বা ফোয়ারার ন্যায় প্রবাহমান দুই ঝর্ণা। আগের জান্নাতে ছিল শুধু প্রবাহমান ঝর্ণা, আর এখানে আল্লাহ বলছেন নাদ্দাখাতান, অর্থাৎ যে পানি প্রবল বেগে উচ্ছ্বাস নিয়ে ফোয়ারার মতো বেরিয়ে আসে। জান্নাতের আনন্দের আতিশয্য বোঝাতে পানির এই গতি ব্যবহার করা হয়েছে। ফিহিমা ফাকিহাতু ওয়ান নখলু ওয়ার রুম্মাদ, সেখানে আছে ফলমূল, খেজুর এবং আনার। আল্লাহ এখানে স্পেসিফিকভাবে খেজুর এবং আনারের নাম নিলেন কেন? আধুনিক বিজ্ঞান বলে খেজুর হল কমপ্লিট ফুড বা পরিপূর্ণ খাবার, আর আনার বা ডালিম হল রোগের শেফা ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। দুনিয়ার আনার টক হতে পারে, কিন্তু জান্নাতের আনার কেমন হবে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের এক একটি আনারের দানা হবে এত বিশাল এবং সুস্বাদু যা মানুষের কল্পনাতেও নেই। হুরুন মাকসুরাতুন ফিল খিয়াম, তাঁবুর ভেতরে সুরক্ষিত হুরগণ। আগের বর্ণনায় তারা ছিল প্রবাল ও ইয়াকুতের মতো, আর এখানে আল্লাহ বলছেন তারা তাঁবুর ভেতরে সুরক্ষিত বা পর্দাবৃত, মাকসুরাত। এই তাঁবু কি দুনিয়ার কাপড়ের তাঁবু? না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনের জন্য একটি ফাঁপা মুক্তার তাঁবু থাকবে, যার প্রশস্ততা হবে ষাট মাইল। এর এক কোণে মুমিনের পরিবার থাকবে, অন্য কোণেরা তাদের দেখতে পাবে না। সহি বুখারি চার হাজার আটশো উনআশি নম্বর। ষাট মাইল প্রশস্ত একটিমাত্র মুক্তা। এটি রহমানের মেহমানদারি। দুনিয়াতে যারা আল্লাহর জন্য দৃষ্টি সংযত রেখেছিল, পর্দা করেছিল, আল্লাহ তাদের জন্য জান্নাতে এমন গোপনীয়তা ও বিলাসিতার ব্যবস্থা রেখেছেন।
মুত্তাকিঈনা আলা রফরফিন খুদরিরু ওয়া আবকারিয়্যিন হিসান। তারা সবুজ গালিচা ও সুদৃশ্য তোষকের উপর হেলান দিয়ে বসবে। এই সমস্ত নেয়ামত, এই অবিশ্বাস্য আয়োজন সবই আপনার জন্য, যদি আপনি সেই প্রশ্নের উত্তর দিতে পারেন। ফাবিআইয়ি আলা'i রব্বিকুমা তুকাযযিবান। বারবার, একত্রিশ বার আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন ফিরে আসার। তিনি ধমক দেননি, তিনি শুধু প্রেমময় অভিমান নিয়ে প্রশ্ন করেছেন, আর কত অস্বীকার করবে বান্দা, আর কত? তাবারাকাসমু রব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। মহিমান্বিত আপনার রবের নাম, যিনি জাকজমক ও সম্মানের অধিকারী। সূরাটি শুরু হয়েছিল আর রহমান দিয়ে, যা আল্লাহর দয়ার প্রকাশ, আর শেষ হল জুল জালালি ওয়াল ইকরাম দিয়ে, যা তার প্রতাপ ও শ্রেষ্ঠত্বের প্রকাশ। দয়া দিয়ে শুরু আর গাম্ভীর্য দিয়ে শেষ। এর মানে হল আল্লাহ পরম দয়ালু, কিন্তু তার সেই দয়ার সুযোগ নিয়ে তাকে অবজ্ঞা করা যাবে না। তিনি যেমন প্রেমময়, তেমনি তিনি মহিমাময়। আজকের এই যাত্রায় আমরা দেখলাম আমাদের সৃষ্টি, ভাষার শিক্ষা, মহাকাশের ব্যালেন্স, সাগরের বিস্ময় এবং জান্নাতের অবিশ্বাস্য সৌন্দর্য। সবশেষে, একজন বুদ্ধিমান মানুষের কাজ কি শুধু ভিডিওটি দেখে মুগ্ধ হওয়া? না।
প্রিয় ভাই ও বোন, মক্কার কাফেররা বলেছিল, কে এই রহমান? আজ বিজ্ঞান, মহাকাশ এবং আমাদের বিবেক চিৎকার করে বলছে, তিনিই রহমান, তিনি সবকিছুর স্রষ্টা। আসুন, আজ রাতে ঘুমানোর আগে একবার আকাশের দিকে তাকাই, অথবা আয়নায় নিজের চোখের দিকে তাকাই। তারপর মন থেকে বলি, হে আল্লাহ, তুমি পবিত্র, আমি তোমার নগণ্য বান্দা, তোমার জান্নাতের সামান্য কোণে আমাকে একটু জায়গা দিও। এই ভিডিও যদি আপনার ঈমানকে সামান্য বৃদ্ধি করে থাকে, তবে এটি আপনার বন্ধুর ও পরিবারের সাথে শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারের কারণে কেউ আল্লাহর দিকে ফিরে আসবে। কমেন্টে লিখুন, ইয়া আল্লাহ, আমাদের জান্নাতুল ফিরদাউস নাসিব করুন।